হ্যালো বন্ধুরা, আমরা কয়েকজন বন্ধু মিলে জঙ্গলে যাচ্ছি বনভোজন করতে। আমরা নৌকো নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের আজকের আয়োজন লোকাল চিকেন, মুসুরি ডাল সেদ্ধ এবং স্যালাড। আমাদের রান্না করার কাজ চলছে। আমাদের গন্তব্যস্থল আগ্রা হরিশ্চন্দ্রপুর জঙ্গল। সেখানে পৌঁছাতে আমাদের প্রায় 30 মিনিট সময় লাগবে। আমাদের রান্না করার কাজ শেষে সবাই নৌকা আরোহণে বনভোজন করছি। হ্যালো বন্ধুরা, আমাদের বনভোজন আপনাদের কেমন লাগলো? অবশ্যই আমাদের লাইক ও কমেন্ট করে জানাবেন। বনভোজন শেষে হরিশ্চন্দ্রপুর জঙ্গলে আমরা সবাই মিলে সেলফি তুলছি, কেউ বা আবার ভিডিও করছে।